আজ ক্লাস 10-এর ইতিহাস পড়াবো। তো প্রথম চ্যাপ্টার আছে যেটা ইতিহাসের ধারণা। তো প্রথমে আমরা রিডিং পড়াবো এবং যেগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি সেগুলো দাগ মেরে দেবো। তো প্রথম চ্যাপ্টার হচ্ছে ইতিহাসের ধারণা। তো প্রথম যেটা পড়াবো সেটা হচ্ছে হিস্টোরিওগ্রাফি, তাই না? তো প্রথমে একবার রিডিং পড়ে দিই, যেগুলো কোয়েশ্চেন সেগুলো দাগ মেরে দেবো। তো প্রথম বলা আছে যে প্রাক আধুনিক যুগে হিস্টোগ্রাফি এবং হিস্ট্রি তথা ইতিহাসের মধ্যে খুব তফাৎ ছিল না। ঐতিহাসিককে অনেক সময় হিস্টোগ্রাফার বলে অভিহিত করা হয়েছিল, তাই না? তাহলে কী বলা হচ্ছে এখানটায় যে প্রাক যে আধুনিক যুগ, হ্যাঁ, সেই যুগ হচ্ছে হিস্টোগ্রাফার বলতে যে হিস্ট্রিটা না, ইতিহাসের মধ্যে খুব তফাৎ ছিল না, কিন্তু এটাকে কী বলা হচ্ছে যে ঐতিহাসিককে অনেক সময় হিস্টোগ্রাফার বলে অভিহিত করা হয়েছিল। কিন্তু বর্তমানে হিস্টোগ্রাফি বলতে কী বোঝায়? তাহলে কী হবে যে কিন্তু বর্তমানে হিস্টোগ্রাফার বলতে ইতিহাসের রচনা পদ্ধতি ও ইতিহাস রচনার তত্ত্বকে বোঝানো হয়। ইতিহাস রচনার, তাহলে কী বললাম যে বর্তমানে হিস্টোগ্রাফি বলতে ইতিহাসের রচনা ও পদ্ধতি, ইতিহাস রচনা তত্ত্বকে বোঝানো হয়। ইতিহাস রচনার সময় ইতিহাসবিদকে স্থির করতে হয় কোন কোন উপাদান ব্যবহার করা হবে, কিভাবে তাদের নির্ভরযোগ্যতা যাচাই করা হবে এবং কিভাবে উপাদানগুলি ইতিহাস রচনার ক্ষেত্রে ব্যবহৃত হবে। অর্থাৎ অতীতের উপাদান থেকে যে পদ্ধতির মাধ্যমে লেখক ইতিহাস রচনা করেন তাকেই হিস্টোগ্রাফি বলে, তাই না? যদি বলা হয় হিস্টোগ্রাফি কাকে বলা হয়, কী বলতে হবে? বলতে এরকম যে ইতিহাস রচনার সময় ইতিহাসবিদকে স্থির করতে হয় কোন কোন উপাদানের ওপর, মানে উপায় কোন কোন এই উপাদান ব্যবহার করা হবে এবং কীভাবে তাদের নির্ভরযোগ্যতা যাচাই করা এবং কীভাবে উপাদানগুলি ইতিহাস রচনার ক্ষেত্রে ব্যবহৃত হবে, তাই না? এরকম অর্থাৎ যেগুলো হয় তাহলে কী বলা হচ্ছে যে অতীতের উপাদান থেকে যে পদ্ধতির মাধ্যমে লেখক ইতিহাস রচনা করেন তাকে হিস্টোগ্রাফি বলা হয়। তাহলে কী হবে? এইটি বললেই হবে যে অতীতের উপাদান থেকে যে পদ্ধতির মাধ্যমে লেখক ইতিহাস রচনা করেন তাকেই হিস্টোগ্রাফি বা ইতিহাস রচনা তত্ত্ব বলা হয়। নিজস্ব দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে ইতিহাসবিদ বিভেদ এই ইতিহাস রচনা তত্ত্ব বিভিন্ন হতে পারে, ভিন্ন হতে পারে, এরকম একটা কথা বলছি। তাহলে এখান থেকে যেটা আসা মতো সেটা হচ্ছে কি যে হিস্টোগ্রাফি কাকে বলে, তাই না?
এবং আরেকটা কি আছে হিস্টোগ্রাফি, হিস্টোগ্রাফি আর হ্যাঁ আর হিস্টোগ্রাফি একটা, হ্যাঁ। তো এখানে বলতে পারি এরকম যে হিস্টোগ্রাফি বলতে কী বুঝো, এটি গেল। এবার আসবে কি নতুন সামাজিক ইতিহাস, তাই না? তো দেখি কি বলছে এখানে নতুন সামাজিক ইতিহাসে যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাস চর্চা ও পরিবর্তিত হয়, তাই না? তাহলে আমরা এখানে পাবো যে সব এগুলো আছে Marc Bloch, Lucien Febvre, Fernand Braudel, Ladurie, তাই না? অ্যানাল পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে সামাজিক ইতিহাস চর্চা শুরু করেন। তাহলে সামাজিক ইতিহাস চর্চা শুরু করেন অ্যানাল পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে। সামাজিক ইতিহাস চর্চা শুরু হচ্ছে কিসের মাধ্যমে? এই অ্যানাল পত্রিকার মাধ্যমে। তারা যান্ত্রিক মার্ক্সবাদ থেকে সরে এসে ভূগোল, সমাজতত্ত্ব, পরিসংখ্যান, মনস্তত্ত্ব, সংস্কৃতি প্রভৃতি সব কিছুকে গুরুত্ব দিয়ে ইতিহাস চর্চা শুরু করেন। পরবর্তীতে মিশেল ফুকো, তারপর হচ্ছে হবসবম এবং Christopher Hill, E.P. Thompson, Herbert Gutman ইতিহাস চর্চায় সাধারণ মানুষের ওপর গুরুত্ব দিয়ে 1960-এর দশকে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু করেন। তাহলে প্রথম ওই নতুন যে সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় তো কত সালে? 1960-এর দশকে। কোশ্চেন খুব আসা মতন। তাহলে কী থাকছে এখানে? হারবার্ট এবং বলছে গুটম্যানের ইতিহাস চর্চা সাধারণ মানুষের ওপর গুরুত্ব দিয়েছেন এবং 1960-এর দশকে প্রথম যে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কত মানে কোন দশকে? 1960-এর দশকে। নতুন সামাজিক ইতিহাসে রাজনীতি, ধর্ম, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি প্রভৃতি সব কিছু এবং উচ্চ নিচ সব শ্রেণীর কথা লেখা হয়। এই ইতিহাস সামগ্রিক ইতিহাস, বলছে সামগ্রিক ইতিহাস, এই ধরনের ইতিহাস রচনার ক্ষেত্রে হিস্টোরি ফ্রম বিলো এ পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে যদি হয় যে সামগ্রিক ইতিহাস কীভাবে রচনা করা হয়, সামগ্রিক ইতিহাস এই সময়তে হচ্ছে যে তোমার ওই যে 1960-এর দশকে যখন নতুন সামাজিক ইতিহাস শুরু হচ্ছে, তারপরে নতুন সামাজিক ইতিহাসের রাজনীতি, ধর্ম, সমাজ, অর্থনীতি, হ্যাঁ, সংস্কৃতি প্রভৃতি সব কিছু এবং উচ্চ নিচু সব শ্রেণীর কথা লেখা হয়, আর সেটা হচ্ছে এই সামগ্রিক ইতিহাস। এবার হচ্ছে প্রথাগত, এবার আসছে কি যে প্রথাগত উপাদান সরকারি নথিপত্র, হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক উপাদান এর পাশাপাশি ব্যক্তিগত চিঠিপত্র, ডায়েরি, পারিবারিক অ্যালবাম, গান বাজনা, নাটক, কবিতা, স্মৃতিকথা প্রভৃতি বলছে বিচিত্র উপাদান এই ইতিহাস রচনা ব্যবহার করা হয়।
ফলে এই ধরনের ইতিহাসে বহুমাত্রিকতা বা বৈচিত্র্য, নতুনত্ব বা ব্যাপকতা লক্ষ্য করা যায়। ভারতে এই ধরনের ইতিহাস চর্চার ক্ষেত্রে আধুনিকতম অধ্যায় হলো নিম্নবর্গের ইতিহাস, তাই না? তা নিম্নবর্গের ইতিহাস এটা এর মধ্যে পড়ছে। এটা ভারতে এই ধরনের ইতিহাস চর্চার ক্ষেত্রে আধুনিকতম অধ্যায় হলো নিম্নবর্গের ইতিহাস, না নিম্নবর্গের ইতিহাসের মধ্যে পড়ছে এগুলো, ঠিক আছে। এবং এই প্রকার ইতিহাস চর্চা ঐতিহাসিকগণ কৃষক, শ্রমিক, শহুরে জনতা, আদিবাসী মানুষ ও মহিলাদেরও ইতিহাস তাদের ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত করেছেন। ভারতে এই ধরনের ইতিহাস চর্চা শুরু হয়েছে কোথায়? তো 1982 খ্রিস্টাব্দে, তাই না? 1982 খ্রিস্টাব্দে কী করছে? অধ্যাপক রণজিৎ গুহ। তো যদি বলা হয় যে নিম্নবর্গ ইতিহাস কে রচনা করেন, তাহলে আমাকে রণজিৎ গুহ, তাই না? তাহলে এগুলো কী এর মধ্যে পড়ছে যে নিম্নবর্গ ইতিহাসের মধ্যে যারা যেগুলো পড়ছে এসবগুলো। এবং তার রচিত সাব অল্টার্ন হচ্ছে সাব অল্টার্ন স্টাডিজ, বুঝালো, প্রথম খণ্ডে প্রকাশের দ্বারা অতঃপর পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, দীপেশ চক্রবর্তী, সুদীপ্ত কবিরাজ, জ্ঞানেন্দ্র পাণ্ডে প্রমুখ এই প্রকার ইতিহাস চর্চাকে সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। যদিও গায়ত্রী স্পিভাক বলেছেন এ কাজ খুব দুরূহ, কারণ নিম্নবর্গের মানুষ নিজেদের কথা নিজেদের মতো করে বলতে পারে না। সমাজের প্রতিটি প্রতিষ্ঠান নিম্নবর্গের ঐতিহাসিকের আলোচনার বিষয়। প্রকৃতপক্ষে নিম্নবর্গের ঐতিহাসিকগণ ইতিহাসের মূল ধারাকেই পরিপূর্ণতা দিয়েছেন। এটা বোঝা গেল। এখানে কী আছে? এটা হচ্ছে সবচেয়ে আসাম যেটা কোশ্চেন হচ্ছে এরকম যে নিম্নবর্গ ইতিহাস কে তৈরি করেন, মানে কে রচনা করেন, তাহলে কী হবে? নিম্নবর্গ ইতিহাস রচনা কোথায় সালে কে রচনা হচ্ছে? রণজিৎ গুহ। কোথায় সালে? 1982 খ্রিস্টাব্দে, তাই না? এবার আসছে কি খেলার ইতিহাস। তাহলে এবার হবে কি খেলার ইতিহাস। আচ্ছা, খেলার ইতিহাসে বলছে কি যে খেলাধুলার ইতিহাস ও সামাজিক ইতিহাস চর্চার একটি অঙ্গ। 1970-এর দশকে ইউরোপে খেলার ইতিহাস চর্চা শুরু হয়। তাহলে খেলার ইতিহাস কত সালে, মানে কোথায় চালু হচ্ছে? 1970-এর দশকে ইউরোপে খেলার ইতিহাস চর্চা শুরু হচ্ছে। 1982 খ্রিস্টাব্দে British Society of Sports History প্রতিষ্ঠার পর থেকে খেলার ইতিহাস চর্চা সাংগঠনিকভাবে শুরু হয়, তাই না? তাহলে কী বলছে যে British Society of Sports History কোথা সালে প্রতিষ্ঠিত হচ্ছে? তাহলে হচ্ছে 1982-তে। ভারতে 1988 খ্রিস্টাব্দে, তাহলে 1988 খ্রিস্টাব্দে সৌমেন মিত্র খেলার ইতিহাস নিয়ে প্রথম গবেষণা শুরু করেন। তাহলে ভারতের মধ্যে কে প্রথম খেলার ইতিহাস নিয়ে ই করছেন, গবেষণা করেন। তো করছেন কে? এই সৌমেন মিত্র। কত সালে? 1988 খ্রিস্টাব্দে। তার গবেষণা গ্রন্থের নাম হলো ঔপনিবেশিক বাংলায় হচ্ছে বাংলা ফুটবল, জাতীয়তাবাদ, সাম্প্রদায়িকতা ও উগ্র প্রাদেশিকতা। বিনোদনের পাশাপাশি শরীরচর্চা ও চরিত্র গঠনেও ক্ষেত্রেও খেলাধুলার অবদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রাচীন যুগ থেকেই বিশ্বে খেলাকে গুরুত্ব দেওয়া হয়। আচ্ছা, প্রাচীন গ্রিসের অলিম্পিয়াতে প্রথম অলিম্পিক গেমস চালু হয়। তাহলে প্রথম কোথায় অলিম্পিক গেমস চালু হচ্ছে? প্রাচীন গ্রিসের, বুঝালো? এবং কোথায়? 776 খ্রিস্টাব্দে। কোশ্চেন খুব আসার মতন যে প্রথম অলিম্পিক গেম কোথায় অনুষ্ঠিত হয় এবং কোথায় হয়েছিল? তাহলে কোথায়? প্রাচীন গ্রিসের অলিম্পিয়াতে অলিম্পিক গেম অনুষ্ঠিত হয় এবং কোথায় হচ্ছে? 776 খ্রিস্টাব্দে। আধুনিককালে গ্রিসের এথেন্স আবার অলিম্পিক গেম শুরু হচ্ছে, আবার এথেন্সে। কত সালে হচ্ছে এটাও? এটা হচ্ছে 1896 খ্রিস্টাব্দে। বর্তমানে জনপ্রিয় খেলাগুলির মধ্যে ক্রিকেট, ফুটবল এবং রাগবি খেলার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। তাহলে এবার যদি বলা হয় যে ক্রিকেট খেলার উৎপত্তি কোথায় হয়েছে? তাহলে ইংল্যান্ডে, তাই না? ক্রিকেট, ফুটবল, রাগবি এগুলো খেলার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। এগুলির মধ্যে ক্রিকেট খেলা সবচেয়ে প্রাচীন, তাই না? তাহলে এখানে বলা হয় যে এখানে সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? তাহলে হবে কি? ক্রিকেট হচ্ছে সবচেয়ে প্রাচীন খেলা, ক্রিকেট। ফুটবল এবং রাগবি ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে ও স্কুলে বিভিন্ন নামে খেলা হতো। ঊনবিংশ শতাব্দীতে প্রথম রাগবি এবং ফুটবলের নিয়মকানুনগুলি লিপিবদ্ধ করে সংগঠিতভাবে এই খেলাগুলি প্রচারিত করা হয়। বিভিন্ন খেলার নিয়মকানুন লিপিবদ্ধ করা এবং সংগঠিতভাবে ওই খেলাগুলির আয়োজন করার জন্য বিভিন্ন সংস্থা গড়ে উঠেছিল। এর মধ্যে মেরিলবোন ক্রিকেট ক্লাব স্থাপিত হয় কত সালে? তাহলে কী হচ্ছে? মেরিলবোন ক্রিকেট ক্লাব MCC কত সালে স্থাপিত হচ্ছে? 1787 খ্রিস্টাব্দে। অন্যান্য ক্রীড়া সংস্থার মধ্যে উল্লেখযোগ্য ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন ফিফা, অর্থাৎ বিশ্ব ফুটবল নিয়ামক সংস্থা ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স 1965 খ্রিস্টাব্দে স্থাপিত। পরবর্তীকালে 1987 খ্রিস্টাব্দ থেকে এর নাম হয় International Cricket Council, FIFA, International Cricket Conference 1965-তে তৈরি হয়েছে।
এবার কি কোনো বিশেষ খেলাকে কেন্দ্র করে জাতীয়তাবোধের সঞ্চার উদাহরণ পরাধীন ভারতে বহুবার দেখা গিয়েছিল। অতি সাম্প্রতিককালে তরুণ ঐতিহাসিক কৌশিক বন্দ্যোপাধ্যায় বা তারও আগে বরিয়া মজুমদারের মতো ক্রিকেট ঐতিহাসিকরা আধুনিক ভারতীয় ইতিহাস চর্চায় খেলাধুলার মধ্যে জাতীয়তাবাদের সূত্র খুঁজে পেয়েছেন। কলকাতার মাঠে এই জাতীয়তাবর্ধক ঘটনা ঘটেছিল 1911 খ্রিস্টাব্দে, যখন বাংলা মোহনবাগান ক্লাব 1889 খ্রিস্টাব্দে এসে স্থাপিত হয় এবং ইংরেজদের ইস্ট ইয়ার ক্লাবকে 2-1 গোলে হারিয়ে আইএফসি জয় জিতেছিল। আইএফসি কত সালে এবং কয় গোলে এটা দিবে, আসতে পারে কোয়েশ্চেনটা, হ্যাঁ খুব ভালো কোয়েশ্চেন। সেই সময় স্বাধীনতা যুদ্ধের পটভূমিকায় এই ঘটনা ছিল একরকম দেশ বিজয়ের মতো। কোনো দেশে খেলাধুলায় মেয়েদের অংশগ্রহণ থেকে সেই জাতির নারী স্বাধীনতার ব্যাপ্তি সম্পর্কে আমরা ধারণা করতে পারি। ঠিক যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ থেকে আমরা সামাজিক প্রগতিশীলতা সম্পর্কে ধারণা করতে পারি। বিভিন্ন খেলায় বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার দেখে ওই দেশে ওই সময় বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নতি বিষয়টি অনুধাবন করা যায়। তাছাড়া সময় পরিবর্তনের সঙ্গে খেলাকে কেন্দ্র করে বাণিজ্যের বিষয়টিও জানা যায়। এবার আসছে কি যে খেলার ইতিহাস নিয়ে যেসব গবেষণা হয়েছে সেগুলির মধ্যে হচ্ছে রিচার্ড হোল্টের Sport and the British, a modern history, Ramchandra গুহর ও a corner of a foreign field, the Indian history of a British sport, the Picador book of cricket, Boria মজুমদারের the illustrated history of Indian cricket, Kaushik বন্দ্যোপাধ্যায়ের খেলা যখন ইতিহাস ইত্যাদি গ্রন্থের নাম করা যায়। এবারে হচ্ছে কি খাদ্যাভ্যাসের ইতিহাস, তাই না? এটা হবে কি খাদ্যাভ্যাসের ইতিহাস। কোনো একটি অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস প্রাথমিকভাবে সেই অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল। কোনো দেশের মানুষের স্বভাব বৈচিত্র্য অনেক সময় তাদের খাদ্যাভ্যাসের ওপর নির্ভর করে, তাই না? আবার সংশ্লিষ্ট দেশের ভূপ্রকৃতি সেই দেশের মানুষের খাদ্যাভ্যাসকে নিয়ন্ত্রিত করে থাকে। খাদ্যাভ্যাসের বিবর্তন একজন ঐতিহাসিককে দেশের বাণিজ্য এবং অর্থনীতিকে চিনতেও সাহায্য করে। তাই আধুনিক ইতিহাস চর্চায় খাদ্যাভ্যাসের বিবর্তনকে গুরুত্ব দেওয়া জরুরি। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চায় ভৌগোলিক অঞ্চল এবং কাল তথা সময়ের ওপর বিশেষভাবে নির্ভরশীল। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো একটি অঞ্চলে মানুষের খাদ্যাভ্যাস সেই অঞ্চলে উৎপন্ন শস্যের উপর নির্ভর করবে। আবার সংস্কৃতিগত কারণেও কোনো কোনো খাদ্য এক সময় প্রচলিত থাকলেও পরে অপ্রচলিত বা নিষিদ্ধ হয়ে উঠতে পারে। এবার কী বলেছে? তারপরে ভারতীয় ইতিহাসে দেখা যায় এনফিল্ড রাইফেলে গরু ও শূকর চর্বির গুজবে জাতিভ্রষ্ট হওয়ার আশঙ্কায় আতঙ্কিত হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সিপাহীদের ঐক্যবদ্ধ করেছিল। অপরদিকে স্বদেশী যুগে কেবলমাত্র বিদেশি শিল্পদ্রব্য, শিক্ষা প্রতিষ্ঠান ও দফতর বর্জন করা হয়েছিল তাই নয়, ব্রিটিশকালে প্রস্তুত সাদা চিনির মতো কিছু বিশেষ খাদ্যদ্রব্য বর্জন করা হয়। এইভাবে খাদ্য ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাতীয় আন্দোলনের হাতিয়ার হয়েছিল। এছাড়া ইংরেজ সেনাবাহিনী গঠনের ক্ষেত্রেও দেখা যায় ইংরেজরা সেই সব ভারতীয়কেই সেনাবাহিনীতে নিয়োগ করতে অধিকতর আগ্রহী ছিল যাদের প্রধান খাদ্য ছিল রুটি, তাই না? এবং কোনো জনগোষ্ঠীর খাদ্যাভ্যাসের পরিবর্তন থেকে তাদের ওপর অন্য কোনো সংস্কৃতির প্রভাবের বিষয়টি ধরা পড়ে। যেমন ভারতে পর্তুগিজ উপনিবেশ স্থাপনের পর তাদের দ্বারা প্রভাবিত হয়ে এদেশে কাঁচা লঙ্কা, আলু ব্যবহার, তাই না? সেটা তাহলে আলু ব্যবহার এবং কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা কোন দেশের কাছ থেকে শিখছে মানুষ? পর্তুগিজ, বুঝালো, পর্তুগিজের কাছ থেকে। এবং কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ডের প্রভাব ভারতীয়দের খাদ্য তালিকায় ওয়াটস যুক্ত করেছিল। তাহলে এবারে কী বলছে এখানটায় যে কেকের দেশ। আচ্ছা, যদি বলা হয় যে কোন দেশে কেকের দেশ বলা হয়, তাহলে হবে স্কটল্যান্ডকে। কেকের দেশ বলা হচ্ছে কাকে? স্কটল্যান্ডকে। খাদ্যাভ্যাসের ইতিহাস সম্পর্কে জানার জন্য কি যেসব মানে বই লেখা আছে, সাহিত্য প্রথম লেখা আছে কি যে গ্র্যামিলিয়ন এর অ্যাপেটাইটস এবং food in pre history, Tapan রায়চৌধুরীর প্রবন্ধ মোগল আমলের খানাপিনা বা অর্জুন আপ্পুদুরাই রচিত how to make a national cuisine প্রভৃতি রচনার উল্লেখযোগ্য করা যেতে পারে। এবারে আসছে শিল্পচর্চা, শিল্পচর্চার ইতিহাস। খাদ্যাভ্যাস ইতিহাসটা ভালো, খাদ্যাভ্যাস ইতিহাসটা পড়ে থাকবে এগুলো। শিল্পচর্চা কী আছে? একটি জাতির সমাজ ও সংস্কৃতি কতটা সমৃদ্ধ তা শিল্পচর্চার ইতিহাস, সংস্কৃতি, নৃত্য, নাটক রচিত থেকে জানা যায়। যেমন যে আছে এখানটায় যে সঙ্গীত, তাই না? সঙ্গীত সময় বলা হয় যে বলা হচ্ছে যে সঙ্গীত ইতিহাস চর্চা শুধুমাত্র সমাজের পরিচয় প্রাপ্তির ক্ষেত্রেই নয়, জাতির ধর্মীয় জীবন, দৈনন্দিন কার্যাবলী, অর্থনৈতিক অবস্থা, ভাষা, জীবিকা, এমনকি রাজনৈতিক সমৃদ্ধির পরিচয়ও পাওয়ার ক্ষেত্রেও সহায়তা করেন এই সঙ্গীত। বুঝালো? আধুনিক ইতিহাস চর্চায় সমাজের নিম্নতর শ্রেণী তথা সাধারণ মানুষের ইতিহাস চর্চা সম্পর্কে জানার জন্য লোকসঙ্গীতের ইতিহাস চর্চা অপরিহার্য। এবার আসছে কি ভারতীয় সঙ্গীতের প্রধান উৎস হচ্ছে কোথায়? বলছে ভারতীয় সঙ্গীতের প্রধান উৎস হলো সামবেদ। প্রাচীন ভারতের যে একটা ইয়ে আছে সেটা হচ্ছে কি যে সামবেদ, সামবেদ, যজুর্বেদ, আরও কী কী আছে অনেকই। তার মধ্যে ভারতের সঙ্গে প্রধান উৎস হচ্ছে সামবেদে। বিভিন্ন এলাকায় বিভিন্ন ঘরানার সঙ্গীতের উদ্ভব বিকাশ ঘটে, যেমন আরবের গজল, পাকিস্তানের কাওয়ালি, ভারতের টপ্পা ঠুংরি ভজন প্রভৃতি, তাই না? ভারতের কি, ভারতের সঙ্গীতের মধ্যে পড়েছে টপ্পা এবং ঠুংরি ভজন, এগুলো কেবলমাত্র প্রাচীন বা মধ্যযুগীয় নয়, ঔপনিবেশিক সমাজেও সঙ্গীতের গুরুত্ব অস্বীকার করা যায় না। অসংখ্য সাধারণ মানুষকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করার জন্য সঙ্গীতের ব্যবহার নানানভাবে করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্র রায় প্রমুখ তাদের লিখিত ও সুরারোপিত গানের দ্বারা জাতীয়তাবোধের প্রসারে সাহায্য করেছেন। উদাহরণস্বরূপ বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশ পর্যায়ের বহু গান, বিশেষত বাংলার মাটি বাংলার জল, হ্যাঁ, এবং সরলা দেবী চৌধুরানীর নম হিন্দুস্থান এবং রজনীকান্ত সেনের মায়ের দেওয়া মোটা কাপড় প্রভৃতি স্বদেশী গানগুলো কী হলো বিশেষ উল্লেখযোগ্য হয়ে উঠেছিল। এটা হলো সঙ্গীতের মাধ্যমে, মানে সঙ্গীতের মাধ্যমে যে মানুষকে কীভাবে উদ্বুদ্ধ করা যায় সেটা এখানে তুলে ধরা হয়েছে। এবারে আসছে নৃত্য, নাচ, এক কথায় নৃত্য। প্রাচীন ও আদি মধ্যযুগে নৃত্যকলা চর্চার, হ্যাঁ, নৃত্যকলা চর্চার ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল। এছাড়া গ্রামীণ সংস্কৃতিতে কিংবা ব্রত আচরণে লোকনৃত্যের একটি স্থান রয়েছে। নৃত্যের ইতিহাস চর্চার আর একটি দিক হলো নৃত্যশিল্পের প্রতি এবং শিল্পীদের প্রতি সমাজের মনোভাবের বিশ্লেষণ। সময়ের সঙ্গে সঙ্গে এই মনোভাবের যে বিবর্তন ঘটেছে তার মাধ্যমে সমাজের কিছু বৈশিষ্ট্য আমাদের কাছে ধরা পড়ে। উদাহরণ হিসেবে বলা যায় ভারতীয় সমাজ জীবনে উপাসনা, শিল্পকলা এবং বিভিন্ন উৎসব অনুষ্ঠানে অপরিহার্য অঙ্গ ছিল নৃত্য। যুগের পরিবর্তনে তা ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ে। তবে শাস্ত্রীয় নৃত্যকলার চর্চা ঔপনিবেশিক শাসনের পূর্বে ও ঔপনিবেশিক শাসন চলাকালীন বিভিন্ন দেশীয় রাজপুরুষের পৃষ্ঠপোষকতায় অব্যাহত ছিল। ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের নৃত্যশৈলী বিকশিত হয়েছে। যেমন উত্তর ভারতের কথাকলি, ওড়িশি, দক্ষিণ ভারতের কর্ণাটকের মোহিনীঅট্টম। এখানে যেসবগুলো মানে নৃত্যের কথা বলা হয়েছে তার মধ্যে কোথাকার কোথাকার নৃত্য বিখ্যাত সেগুলো পরীক্ষায় খুবই দেয়। তো প্রথম বলা হয়েছে কি যে উত্তর ভারতের কথক ও ওড়িশি, দক্ষিণ ভারতে কর্ণাটকের হচ্ছে মোহিনীঅট্টম এবং তামিলনাড়ু হচ্ছে ভারতনাট্যম, কেরলে হচ্ছে কথাকলি এবং পূর্ব ভারতে হচ্ছে মণিপুরি, ছৌ প্রভৃতি। বুঝা গেল? এটা হচ্ছে নৃত্যের উদাহরণ, মানে কোন কোন রাজ্যে কোথায় কোন নৃত্য হয়। স্বাধীনতার পরে উদয়শঙ্কর পণ্ডিত, বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, কেলুচরণ মহাপাত্র প্রমুখ শিল্পীদের উদ্যোগে নৃত্যকলা চর্চা হয়েছে, যা আজও বর্তমান। উদয়শঙ্কর প্রাচ্য কেন্দ্রিক পাশ্চাত্য নৃত্যরীতির প্রবর্তন করেন। তাহলে উদয়শঙ্কর কী হচ্ছেন? প্রাচ্য কেন্দ্রিক ও পাশ্চাত্য নৃত্যরীতির পরিবর্তন করেছিলেন। এবার আসছে নাটক। নাটকের কীরকম ইতিহাসের ক্ষেত্রে ভরতমুনির রচনায় নাট্যশাস্ত্র পঞ্চম বেদ নামে অভিহিত হয়েছে। তাহলে ভরতমুনির রচনায় নাট্যশাস্ত্র পঞ্চম বেদ নামে পরিচিত হয়েছে। এ থেকে তৎকালীন ভারতীয় সংস্কৃতিতে নাটকের গুরুত্ব অনুমান করা যায়। নাটকের ইতিহাস চর্চার মধ্যে দিয়ে সমকালীন সমাজ সংস্কৃতি এমনকি রাজনীতিরও ছবি আমরা পেতে পারি। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, তাই না? যদি হয় যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, এই নীলদর্পণ নাটকটি কে রচনা করেন, তাহলে হবে দীনবন্ধু মিত্র, তাই না? এই নাটক হচ্ছে জাতীয়তাবাদের বিকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। ঊনবিংশ শতাব্দীতে ভারতে বিশেষত বাংলায় গ্রুপ থিয়েটারের প্রচলন ঘটে। স্বাধীনতা সংগ্রামের যুগে পরাধীন ভারতে নাট্যমঞ্চগুলি পরিণত হয়েছিল রাজনৈতিক তথা সামাজিক ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদের ক্ষেত্রে। ফলস্বরূপ সরকারের পক্ষ থেকে 1876 খ্রিস্টাব্দে পাশ করা হয় নাট্যাভিনয় আইন। তাহলে 1876 খ্রিস্টাব্দে কী হচ্ছে? পাশ করা হয় নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। অবশ্য তারপরেও যতীন্দ্রনাথ ঠাকুর সহ নাট্যকার বই, নাটক, পৌরাণিক ও ঐতিহাসিক নাটকের মোড়কে দেশাত্মবোধের বিস্তারের চেষ্টা করেছিলেন। তার সরোজিনী ও অশ্বমতী নাটক দুটির উল্লেখ এক্ষেত্রে করা যায়। স্বাধীনতা পরবর্তীকালেও কী হচ্ছে? নাট্যমঞ্চ পরিণত হয়েছিল। রাজনৈতিক ও সামাজিক প্রতিবাদের ক্ষেত্র। এবার একটা কথা বলি যে বিজন ভট্টাচার্যের নবান্ন, তাই না? এটা খুব আসানো কোশ্চেন যে নবান্ন কার লেখা, এবং উৎপল দত্তের অঙ্গার ও টিনের তলোয়ার, ছিল প্রক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য।
সমাজ সংস্কৃতি ইতিহাস চর্চার ক্ষেত্রে সত্যজীবন মুখোপাধ্যায়ের দৃশ্যকাব্য পরিচয়, আশুতোষ ভট্টাচার্যের বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস এবং ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় নাট্যশালার ইতিহাস এক্ষেত্রে উল্লেখযোগ্য। এবার আসছে কি চলচ্চিত্র। সঙ্গীত, নাটক, নৃত্যের মতো সামাজিক ইতিহাসের উপাদান হিসেবে চলচ্চিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1913 খ্রিস্টাব্দে দাদাসাহেব ফালকে নির্মিত প্রথম সবাক চলচ্চিত্রের নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। কুমার সামন্তন। এর মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রের সূচনা হয়। আর প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে কি? প্রথম সবাক হবে আলম আরা। আলম আরা। বাংলা ভাষার প্রথম নির্বাক চলচ্চিত্র নাম হচ্ছে জ্যোতিষ ব্যানার্জির পরিচালিত বিল্বমঙ্গল। বিল্বমঙ্গল। এবং প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে জামাই ষষ্ঠী। ভারতে দেশভাগ ও ভারত পাকিস্তান সম্পর্ক প্রসঙ্গে একাধিক চলচ্চিত্র নির্মিত হয়েছে। এ প্রসঙ্গে ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, দীপা মেহতা 1947 আর্থ, প্যামেলা রুকসের ট্রেন টু পাকিস্তান, তাই না, গোবিন্দ নিহালিন তমস প্রভৃতি চলচ্চিত্রের কথা এবং সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে এবং পথের পাঁচালী অরণ্য, এসবগুলো হচ্ছে সব চলচ্চিত্রের মধ্যে পড়ছে এগুলো। দিন রাত্রি প্রভৃতি চলচ্চিত্রের বিভিন্ন বিভিন্ন স্তরের মানুষের চিত্র পরিবেশন করে। চলচ্চিত্রের বিষয় রচিত হয়েছিল যেসব সত্যজিৎ রায়ের একই বলে শুটিং, হ্যাঁ, ঋত্বিক ঘটকের চলচ্চিত্র, আরও কিছু তপন সিংহের চলচ্চিত্রের জীবন এগুলো, হ্যাঁ, মানে চলচ্চিত্রের যে বলছে যে চলচ্চিত্রের যে ইতিহাস, হ্যাঁ, সেটা তুলে ধরা হয়েছে। এবং তার মধ্যে নৃত্যটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে শর্ট কোয়েশ্চেন দাগ মেরে দিলাম, অবশ্যই এখানে তোমরা কিছু কমন পাবে, এটা পড়লেই অবশ্যই প্রত্যেকটা কোয়েশ্চেন পড়া যায়, টেক্সট বুক না পড়লে এমসিও করা মুশকিল। আমি আশা করবো পরের দিন পোশাক পরিচ্ছদ থেকে দিক পড়াবার চেষ্টা করবো। আজ এ পর্যন্তই। আমি ভালো করে পড়ার চেষ্টা করবো সবাই, এবং প্রত্যেকটা ক্লাসের ভিডিও দেখো তোমরা। আমি প্রত্যেকটা কোয়েশ্চেন দাগ মেরে দিব এবং এগুলো তোমরা মুখস্থ করা বাড়িতে। ঠিক আছে, আজ এ পর্যন্ত। পরের দিন আবার পোশাক পরিচ্ছদ, যানবাহনের ইতিহাস, এটা এই বছর দিয়েছে পরীক্ষায়, এটা করতে হবে না, বাকিগুলো পড়াবো আমি এই পেজের। ঠিক আছে। প্রথম ইউনিট টেস্টে যে এখান থেকে আসবে সিলেবাসে যেটু ধরা আছে আমি সেইটু আগে শেষ করার চেষ্টা করবো, কারণ পরীক্ষা হয় প্রথম ইউনিট টেস্ট। আশা করব খুব তাড়াতাড়ি শেষ করা হবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনই খুব আশা মতো দাগ মেরে, এবং লাস্টে অনুশীলনী কোয়েশ্চেন আছে, সেই অনুশীলনী কোয়েশ্চেনগুলো আমি করাবো। এবং তোমরা এগুলো পড়ার চেষ্টা করবে, মুখস্থ করতে হবে, নাহলে আর মুখস্থ করলে হবে না, একটু বুঝে মুখস্থ করতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ঠিক আছে, তোমরা একটু ভালো পড়ো এবং এগুলা প্রত্যেকটা কোশ্চেনই দাগ মেরে দিলাম, এখান থেকে কমন পাওয়া যাবে। ঠিক আছে, আজ এ পর্যন্ত।